হাম ভি তাল তুম ভি তাল, বাংলা মাল বাংলা মাল শালা কোনে গেল শালা। এ আমার মানুষ কয় মাতাল, আরে আমি কি সেই মাতাল নাকি? হ্যাঁ খাই তো একটু বাংলা মাতাল। কিটা কোনে রাস্তা চিনতে পারছি না, কমনি যাবো রে, এ কমনি যাবো, রাস্তা রাস্তাই তো চিনতে পারছি না। হ্যাঁ আহ আর এক ঢোক খাই, আর এক ঢোক। আহ বাংলা মালের একটা স্বাদই আলাদা। সবাই ভুল বোঝে, কিন্তু এই যে এ কোনোদিন ভুল বোঝে না, এ ভুল বোঝে না। হ্যাঁ বাংলা মাল
আমার আল্লাহ নবীদের নাম, দুইটা টাকা দিয়া যান। আমার আল্লাহ নবীদের নাম, দুইটা টাকা দিয়া যান। আমার আল্লাহ নবীদের নাম। আজকে মনে হয় মক্কেল পাবো না, একটা সামনের দিকে একটু আগিয়ে যাই। ওই যে একজনের দেখতে পাচ্ছি, যাই একটু আগিয়েই যাই।
টাল তুম ভি টাল, আমাকে জিনেদার ভালো বাংলা মাল। বাংলা এখানে থাক।
আমার দশটা টাকা দেন না দাদা,
হ্যাঁ
আমি সারাদিন কিছুই খাইনি, দশটা টাকা আমার ভিক্ষে দেন।
হ্যাঁ ওই দশ টাকা বিক্রি হবে না, আমি মাল খাই, মাল খাই। এই যে মাল আছে, মাল খা।
আমি তো মাল খাই নাই, আমি মাল খাই নাই, না না,
হ্যাঁ তুই মাল খাস নে? ও তাহলে বিড়ি খা, বিড়ি খা।
আমার আমি বিড়ি খাই নাই, না না না, আমি বিড়ি খাই না, না না, আমি ভাত খাই, ভাত।
তুই বিড়িও খাস নে? হ্যাঁ বিড়িও খাস নে, তুই ভাত খাস। আচ্ছা ওর ওর মোটর সাইকেল তোর নিয়ে যাবো আমি। ওঠ ওঠ, ওরে ওঠ, তোর নিয়ে যাবো।
কনে
ওটে তো আমার বাড়ি নিয়ে যাবো তোর।
কনে আমার দশটা টাকা,
ওরে টাকা আমার কাছে নেই, মাল খেয়ে সব শেষ করে ফেলে দি। মাল খা, মাল খাইস না?
আমি মাল খাই না, না আমি
ওঠ, আমার বাড়ি নিয়ে যাবো তোর। ওঠ, ওঠে মোটর সাইকেল ওঠ।
উঠবো মোটর সাইকেলে।
হ্যাঁ হ্যাঁ উঠে পড়। মাল খাইছি।
বাড়ির সবাই কেমন আছে?
বাড়ি মোটামুটি ভালো।
আপনারা ভালোই আছেন?
মালে মাল খাবো ভাই, মিয়া ভাই, এই যে
কি ব্রেক
এ ভাই লারেক ভাই, আমি মাল খাইছি না।
এটা ব্রেক হইলো নাকি?
হুম হুম বেরেক দেখ যাচ্ছে।
কনে নিয়ে আসলেন আমার?
ওরে নিয়ে আইছি, তুই এদিকে আয়।
আমি দশটা টাকা চালাম, দশটা টাকা দে।
হ্যাঁ দশ টাকায় হবে না, এদিকে আয়। না ভাই করছি, আমি মদ খাই, বিড়ি খাই, কিন্তু কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার আচার করি করিনি।
হ্যাঁ ক। মদ খাস।
কিন্তু ও সে মদ দিতে গেলাম, মদ এই যে বাংলা বাংলা মাল, সে খাইল না। আবার বিড়ি দিতে গেলাম, সেও খাইল না।
সে কি চাই?
সে শুধু ভিক্ষে, শুধু টাকা চাই, টাকা। মিয়া ভাই তাহলে সেই তুলনায় দেখো আমি ভিক্ষে করিনি। আরে আমি তো খাই, আমি টাকা দিয়ে মাল খাই, আমার নামে খারাপ কোনো বদনাম নেই। আমি ভিক্ষে তো করি না, মানুষের সামনে হাত তো আর পাতি নে। হ্যাঁ
হাট, তুই কি করতে কেন আইছিস? তুই মদ খাইস, যুব সমাজকে নষ্ট করছিস, তুই মদ খেয়ে মাতলামি করছিস আর পাঁচজনকে নষ্ট করছিস।
হ্যাঁ হ্যাঁ খাই তো।
তুই যারা অবমাননা করছিস, আর তুই ভিক্ষা করে, ভিক্ষুককে আল্লাহ পছন্দ করে না। ভিক্ষা হচ্ছে পাপ, ভিক্ষা জিনিসটা করা ভালো না। তুই হচ্ছে রিক্সা চালিয়ে খাবি না ভ্যান চালিয়ে খাবি, কর্ম করে খাবি। তুই হচ্ছে সুস্থ সবল লোক, তুই হচ্ছে ভিক্ষা করা বাদ দিবি। আর তুই নেশা করে যদি বাদ না দিস তাহলে তোকে বাড়ি থেকে আমি বিতাড়িত করে দেবো।
হ্যাঁ ভাই, তাহলে তুই আর ভিক্ষে করবি না, আমু আর মদ খাবো না, এই ফেলে দিলাম। হ্যাঁ
হ্যাঁ, আজকে তে আমি রিক্সা চালিয়ে খাবো, ভিক্ষে আর করবো না।
হ্যাঁ।